Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর 1:30। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর সকাল টাইমে ভিডিও দেওয়া হয়নি, তো ওই জন্য একটু লেট করেই ভিডিওটা স্টার্ট করলাম আর কি। তো পাপা সোনাকে তো খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। আর এদিকে হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, তো খুব ভালোও লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এত এত গরম হচ্ছিলো তোমাদের কি বলবো, এতদিন মানে এত গরম মানে অসহ্যকর ব্যাপার। তো একটু বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওই ওয়েদারটাও ভালো বেশ। আর এদিকে চলো দেখাই তোমাদের বৃষ্টি। আর মা গিয়েছে স্নান করতে, একটু পরে আমরা লাঞ্চ তো করবো। চলো তোমাদের দেখাই বাইরে বৃষ্টিটা। আর লোভা এখানে খেয়ে দেখো, লোভা এখানে খেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে। মানে একবার মাঝে মাঝে আকাশ ডাকছে তো ভয়ও পাচ্ছে, ওই জন্য ওই যে বসে আছে এখানে। লোভা ভয় পাচ্ছ? কিরে ভয় পাচ্ছিস? ও থাক এখন, ও রেস্ট করুক। চলো বাইরে বৃষ্টিটা তোমাদের দেখিয়ে দিই। এই যে বাইরে বৃষ্টি হচ্ছিলো, ঝোড়ো হাওয়া, সাথে বৃষ্টিও হচ্ছিলো। অনেকটাই বৃষ্টি কমে গিয়েছে আর কি। একটু আগে খুব জোরে জোরেই ঝমঝম করে বৃষ্টি হচ্ছিলো। তো এখন দেখো এই যে আস্তে আস্তেই বৃষ্টি পড়ছে টুপটুপ করে। তো ফ্রেন্ডস একটু আগে খুব ঝড় হচ্ছিলো, সাথে জোরে জোরে আকাশও ডাকছিলো, সেই জন্য পাপা সোনা ভয়ে উঠেও পড়েছিল ঘুম থেকে। তো এখন ওর কাছে বসবো। আর রুমের জানালাটা খোলা ছিল, তো ওই জন্য ও ভয়ে আরোই উঠে পড়েছিলো, ঝোড়ো হাওয়া ঘরে ঢুকছিলো, তো ওই জন্য ভয়ে উঠে পড়েছিলো। তো এখন ওর কাছে একটু বসবো। আর মা তো স্নান করতে গিয়েছে, মা আসলে তারপরেই লাঞ্চ করে নেবো। তো ফ্রেন্ডস তাহলে পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস পাপা সোনা ঘুম থেকে উঠে পড়েছে, একবার ছুটে ছুটে জানালার কাছে যাচ্ছে, একবার এদিকে আসছে। আর এখন বাজে 3:45। আর পাপা সোনা তো উঠে কি দুষ্টু করছে। পাপা এসো এসো, চুপচাপ দাঁড়িয়ে আছে দেখো বিছানাটা ধরে। এদিকে এসো, নাম নাম কোথায়? আস্তে আস্তে এসো, পড়ে যাবি আস্তে আস্তে। তো ফ্রেন্ডস পাপা সোনার দুষ্টুমিটা দেখো, শুধু পাউডারগুলো নিয়ে কিভাবে নষ্ট করছে। এই যে এই যে এই যে এই যে পাপা সোনার দুষ্টুমি, পাউডার সব ঢেলে নষ্ট করেছে এই দুষ্টু ছেলেটা। দেখো দেখো দুষ্টুটাকে দেখো, এই যে এখনো ঠুকছে, পাউডার সব ঢালছে এই যে।
এই যে পাপা সোনা পাউডার সব ঢেলে ঢেলে নষ্ট করছে। এইরকম দুষ্টুমি করতেই থাকে ও। পাউডারের ডিবে থেকে পাউডার ফেলে দেওয়া, ও তেলের ডিবে থেকে তেল ফেলে দেওয়া, এই দুষ্টুমিগুলো আমাদের পাপা সোনাটা করতেই থাকে। পাপা সোনা, তুমি কেন দুষ্টু করছো? হ্যাঁ, নষ্ট করো না। ফ্রেন্ডস, এখন বাজে 5:30। দেখো পাপা সোনা কি দুষ্টু করছে। ঠাকুরঘর থেকে ধূপধানি নিয়ে এসে এখন পূজা করবে। এই যে পুজোয় মন দিয়েছে পাপা, ধূপধানি থেকে কাঠিগুলো সব বার করছে। দেখো, নাম নাম পরিষ্কার করে দেবে, তুমি দুষ্টু করো না, কাঠি নিয়ে কোথায় চোখে ফোকে লেগে যাবে।
এটা দিয়ে আসি ওপরে,
এই যে দুষ্টু করছে।
ওপরে জায়গা।
তো ফ্রেন্ডস, মা ওপরে গিয়েছে বলে পাপা সোনা কান্না করছে, ওপরে যাবে। তো ওপরে একা একাও সিঁড়িতে উঠতে গেলে কোথায় পড়ে যাওয়ার ভয়, ওই জন্য ওকে বেশি ওপরে তুলি না, ওই জন্য দরজা আটকে দিয়েছি, ও কান্না করছে। আর আমি করছি এদিকে রান্না, তো পুরো ঘেমে গেছি একদম। বৃষ্টি হলো তো এখনও হচ্ছে অল্প অল্প, তো একটু ওয়েদারটা ঠান্ডা হলো, কিন্তু সেই গরমটা হালকা হালকা হচ্ছে, মানে এখনও আছে। তো ওই জন্য ঘেমে গেছি পুরো। আর রান্নাঘরে আসলে তো পুরো মানে গ্যাসের সামনে পুরো ঘেমেই যাই। তো আজকে করেছি, আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য আজকে নিরামিষ রান্না হয়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই তো ফ্রেন্ডস, কড়াইতে হচ্ছে আলু ভাজা হচ্ছে, সিম্পলি রান্না করছি, বেশি কিছু করছি না, গরমেতে ভালোও লাগছে না, আর ওই জন্য সে আলু ভাজা করছি। আর করেছি হচ্ছে এদিকে তোমাদের দেখিয়ে দিই, চলো, পরোটা, আলু ভাজা আর পরোটা এই করেছি। আর দুধ ফোটাবো, ফোটালে হয়ে যাবে। হ্যালো পাপা সোনা, নাম নাম উপর থেকে এসে গেছে।
রাজার মা আর একটা কে অত জল।
তো ফ্রেন্ডস দেখো বাইরে বৃষ্টি পড়ছে আর পাপা সোনা যাচ্ছে ছাতা মাথায় ঠাকুর দেখতে। তো মা ওকে একটু নিয়ে যাচ্ছে, এই যে যাচ্ছে। টাটা টাটা করে দাও, যাও ঘুরে এসো, এক্ষুনি ঘুরে চলে আসবে, যাও। পাপা সোনা গেল বের করতে, আর আমি এই গুঁড়ি গুঁড়ি হালকা হালকা বৃষ্টি পড়ছে, আমি এখানে একটু উঠোনে বৃষ্টিতে ভিজছি, ভালো লাগছে বেশ, অনেকদিন পরে বৃষ্টিটা হচ্ছে। তো পাপা সোনা আবার একটু পরেই চলে আসবে, মাকে ঘুরিয়ে নিয়েই চলে আসবে। তো ফ্রেন্ডস তাহলে পরে কথা বলছি। আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে 8:15। পাপা সোনা দেখো, পাপা সোনা ঘুম ঘুমও পেয়ে গিয়েছে। পাপা সোনাকে তো একটু আগে খাইয়ে দিয়েছি, তো আজকে একটু খাবারটা ওর রুটিনটা আর কি চেঞ্জ করেছি। ওকে একটু খিচুড়ি বানিয়ে দিয়েছি, প্লেন ডাল চাল আর হচ্ছে একটু তাতে একটু মশলা দিয়ে দিয়েছি, আর একটু ভেজও দিয়েছিলাম অল্প। তো ভেজ বলতে তোমার ক্যাপসিকাম দিয়েছিলাম আর হচ্ছে গাজর এই দিয়েছিলাম, দিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি। তো এখন বাইরে তো একটু মানে হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর কি। তো পাপা সোনার পাপা এখনও অফিস থেকে আসেনি, কখন আসবে কি জানি। বৃষ্টিতে মনে হচ্ছে হয়তো আসতে লেটও হতে পারে বৃষ্টির জন্য আর কি। তো পাপা সোনার ঘুমও পেয়ে গিয়েছে, হাই তুলছে ও, তোকে একটু পরেই ঘুম পাড়াবো। একটু খেলা করছিল, ওর নামনামের কাছে একটু আগে খেলা করছিল, মানে খাওয়ানোর পরে আর কি। তো খেলা টেলা করে এখন এই রুমের মধ্যে এসেছি, পাপা সোনাকে ঘুম পাড়াবো। আর দোলাটায় বসে একটু ঘুম পাড়াবো বাইরে আর কি। তো এই যে দোলা দেখাচ্ছে ওইদিকে, দোলাতে চড়বে বলে আর কি। তো ফ্রেন্ডস তাহলে আর মাকে তো খেতে দিয়ে দিয়েছি, মায়েরও খাওয়া হয়ে গিয়েছে। এবার পাপা সোনার পাপা আসলে তারপর আমি খাবো আর পাপা সোনার পাপাও খাবে। তো তারপরে হচ্ছে বাবা এখনও খায়নি, বাবা তো উপরে আছে। তো ফ্রেন্ডস তাহলে পরে এখানে আর বেশি ভিডিওটা বড় করব না, এখানেই ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। পাপা টাটা করে দাও, টাটা করে দাও। টাটা করবে না, এখন ঘুম পেয়েছে, পরে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।